কিরে অর্পণ, এই পর্যন্ত তো পাঁচবার এসএসসি তে ফেল করলি, এবার তো একটু পড়াশোনা কর নাকি? স্যার আপনি প্রথমে আসে এই কথাটা বলেই মনটা খারাপ করে দেন। তোর মা প্রতিদিন বাড়িতে ঢোকার সময় যে আমাকে বলে যে এবার কি আপনার দ্বারা পাশ করানো সম্ভব, আমার কি তখন মন খারাপ হয় না? আগে তো নাস্তা দিত, এখন তো নাস্তাও দেয় না। স্যার নাস্তাই তো দেয় না, আর আমি তাকে কত বছর ধরে চাচ্ছি তো তাকে পাচ্ছি না, আর আপনি সামান্য নাস্তা। স্যার আমি পড়ায় মন দিচ্ছি, এগুলো কথা বাদ দেন। স্যার আপনার নাস্তা লাগবে, আমাকে বললেই পারতেন। খামা খামা ছেলেটাকে এভাবে কথা শোনাচ্ছেন কেন?
ওকে।
বুঝতেছিস পড়াটা? আচ্ছা বাবা শুনতো, তুই আজকে আমাকে বলবি যে মেয়েটাকে যার জন্য তুই এই যে পাঁচ পাঁচবার তোর এসএসসি তে ফেল করলি, তা আমি জানি যে মেয়ের জন্যই তুই ফেল করছিস পাঁচ পাঁচবার, নারী জাতি বলে কথা। স্যার এই পড়াটা আমি বুঝি নাই স্যার, আমাকে একটু যদি বুঝাই দিতেন। তোকে আমি জিজ্ঞাসা করছি মেয়েটাকে, এখন বলবি আমাকে। আপনার বেটি।
Oh God, please, no! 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 No!